F M C foundation, F M C ফাউন্ডেশনের পুরো বাংলা ফারুক মোহাম্মদ চৌধুরী, যিনি বিগত দিনে ডোমকলের সাব ডিভিশন হয়েছিলেন, তিনার কর্মকাণ্ড আপনাদের সবার জানা। তিনি এখন শিলিগুড়িতে আছেন, এসিপি ফারুক মাহমুদ চৌধুরী। তিনার ডোমকল থেকে জেলে যাওয়ার পরে তিনি ডোমকলকে ভোলেননি, ডোমকলের মানুষের কথা ভোলেননি, ডোমকলে অসহায় ব্যক্তিদের কথা ভোলেননি। তিনার সবসময় সবার মনে রাখার জন্য তিনি এখনো ডোমকলবাসীর জন্য সবসময় তাদের পাশে থাকার জন্য বিগত দু মাস ধরে আমরা এফএমসি ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন ব্লকে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে শীত বস্ত্র ও অসহায় ব্যক্তিদের ওষুধ এবং বিভিন্ন কাজের সঙ্গে আমরা যুক্ত আছি।